পানি দেখি না। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের সময় তুমি যখন এই মসজিদের মধ্যে আসো, তোমার হাতে করে ধরে তোমার ছোট শিশু বাচ্চা তালহাকে নিয়ে আসো। ওরে তালহার আব্বা, তোমার তালহা কোথায়? এবার হযরত তালহার আব্বার চোখের পানি আরো বেশি পড়তেছে। আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, নবী গো, গত রাত্রে আপনার তালহা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারেন্ট যেমন শর্ট খাইলে মানুষ ই হয়ে যায়, বিশ্বনবী মনে হয় এমন একটা শর্ট খেয়েছেন তালহার ইন্তেকালের কথা শুনে। এবার তালহার আব্বাকে বলতেছে, রে তালহার আব্বা, তুমি তো জানো তোমার ছেলেকে আমি কত মহব্বত করি, কত ভালোবাসি। তোমার ছেলে দুনিয়ার জমিন থেকে চলে গেছে, আমি তো অন্তত তাকে গোসল করাইতে পারতাম, নিজের হাতে কাফন পরাইতে পারতাম, আমার হাতে আমি তাকে কবরের মধ্যে রাখতে পারতাম। কেন রে তুমি আমাকে এই থেকে বঞ্চিত করলা? আল্লাহর নবীকে ডাক দিয়ে তালহার আব্বা বলে, আল্লাহর নবী গো, আমার ছেলের ওসিয়ত ছিল, এই জন্য আমি আপনাকে ডাকি নাই। আমার ছেলে আপনাকে এত মহব্বত করে, এত ভালোবাসে। আমার ছেলে বলেছিল যদি আপনি তাকে দেখতে যান, তার দাফন কাফনে, তার জানাজার মধ্যে যান, এই রাত্রিবেলায় গেলে এই মদিনার কোন চিরশত্রু আপনাকে আক্রমণ করতে পারে। ও ইমানদার মুসলমান বাবা, এত ছোট্ট সন্তান হযরত তালহা আল্লাহর নবীকে এত মহব্বত করতো, ভালোবাসতো। আজকে আমাদের দিকে তাকাইলে আমরা বুঝতে পারবো আমরা আমাদের নবীকে কত মহব্বত করি, কত ভালোবাসি। আমাদের ভালোবাসা যদি দুনিয়ার জন্য হয় তাহলে দুনিয়াই পাবো, আমাদের ভালোবাসা যদি পরকালের জন্য হয় গো তাহলে আমরা পরকাল পাবো। ও ইমানদার মুসলমান বাবা, এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে। মহব্বত করার সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে সারাটা জীবন সেই অনুসরণ অনুযায়ী নিজেদের জীবনটাকে গঠন করতে হবে।